নমস্কার বন্ধুরা, আমি অনামিকা চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। প্রচণ্ড গরম পড়েছে, আবার গরমটা ঘুরে ফিরে এসেছে। দুদিন বৃষ্টি হয়েছিল, আবার গরম যেইকে সেই। এই গরমে কিচ্ছু খেতে ভালো লাগছে না, তাই বাজারে গিয়েছিলাম, ঝিঙে নিয়ে এলাম। ঝিঙে দিয়ে টাটকা মাছের ঝোল। এই ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল কিন্তু খুব শরীরের পক্ষে উপকারী আর সবারই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এই ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল আর এক টুকরো লেবু থাকলেই কিন্তু পুরো ভাত খাওয়াটাই আমাদের হয়ে যায়। আর মাঝে মধ্যে কিন্তু এই ঝোল খাওয়া খুব উপকার। এই যে আমি ঝিঙে কিনে এনেছি, ঝিঙেটা হচ্ছে একেবারে দেশি ঝিঙে, একেবারে সেই রকম দেশি ঝিঙেগুলো একটু ছোটো ছোটো হয়। দেশি ঝিঙেগুলো কিনে পেলাম আর তখনই মাথার মধ্যে চলে এলো, না আজকে একটু ঝিঙের ঝোল করব আর বন্ধুদের সঙ্গে শেয়ার করব। এই যে মাছও একেবারে টাটকা জ্যান্ত কাতলা মাছ, খুব বড় কাতলা মাছ আমি নিইনি, মোটামুটি মিডিয়াম সাইজে নিয়েছি। লবণ মাখিয়ে নিচ্ছি, লবণ আর হলুদ মাছ ভাজার আগে তো মাখিয়ে নিতেই হয়। অনেকে লবণ মানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করে, আমি ব্যবহার খুব একটা করি না। লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে ভালো করে। এরপর কড়া গরম করতে বসিয়ে দিয়ে তেল দেব। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিলাম। একটু গরম হয়ে গেলে তারপরে মাছটা ভাজবো। এই যে একটু লাল করে ভেজে নেব, বেশি লাল করব না, মিডিয়াম একটু লাল করে ভাজবো। বেশি সাদা সাদা থাকলেও তো খেতে ভালো লাগে না, তাই না? এই রকম মাছ ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। এরপর কড়াটা ভালো করে ধুয়ে নিয়ে এই ফোড়নগুলো দিয়ে দিলাম, আদা, কালো জিরে, তারপর দুটো কাঁচা লঙ্কা চেরা আর তেজপাতা আছে। ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দেব। এটাই ফোড়ন। ফোড়নে ভালো করে ভেজে নিয়ে এরপর এ ঝিঙে আর আলু এরকম লম্বা লম্বি করে কেটে আর ধুয়ে রেখে দিয়েছিলাম, সেইটা আলুও দিয়েছি। অনেকে আলু খেতে ভালোবাসে না, কিন্তু আমাদের ঘরে একটু আলু খাই বলে আলুটা দিতে হয়েছে। লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তার ফলে এর ফলে কী হবে, একটু নরম হয়ে যাবে। ভালো করে ভেজে নেওয়ার পর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো, আর জিরে ধনে গুঁড়ো একসঙ্গে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর বিশেষ কিছু মশলা পড়বে না, শুধু একটু নাড়াচাড়া করে আর একেবারে হালকা পাতলা ঝোল। যাদের ধরুন শরীর খারাপ, একটু পেটের সমস্যা, তারাও কিন্তু এই ঝোল খেতে পারে, কোনো অসুবিধা নেই। একটু জল দিয়ে দিলাম, মানে বেশি জল দেবো না, মিডিয়াম জল দেবো, যেহেতু ঝোল তাই একটু জল দিতে হবে, বেশি নয়, মিডিয়াম, যাতে মাছটাও যেন ঝোলে ডুবে থাকে সেই রকম পর্যায়ে মানে জল দিতে হবে। এরপর ঢাকা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো। যার মানে ঢাকা দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে। এরপর কিছুক্ষণ পর ঢাকা খুলে সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলো একটু বাকি ছিল, তারপর মাছগুলো আমি দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো। ব্যাস হয়ে গেছে ঝিঙের ঝোল। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আর এত গরমে একটু এইভাবে রান্না করে খাও, দেখবে শরীর ভালো থাকবে। সবসময় রিচ খাওয়া ভালো নয়। আর আমার রান্নার ভিডিওতে অনেকে অনেক কিছু মানে খুব মানে আমাকে হেল্প করে, অনেক কিছু কমেন্ট করে, খুব সুন্দর সুন্দর দিদিভাইরা কমেন্ট করে, যার জন্য আমি সত্যিই সাহস পাই যে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে মানে শেয়ার করব, তোমাদের কাছে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আর আমার রেসিপিটিকে একবার এইভাবে ঝিঙের ঝোল বানিয়ে দেখো। আর কার কার এইরকম ঝিঙের ঝোল ভালো লাগে তারাও কিন্তু একটু কমেন্টে জানাবে। অনেকেই প্রচণ্ড গরমে এরকম ঝিঙের ঝোল খেতে ভালোবাসে, তাদের জন্য রইল এই রেসিপিটা। সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন রেসিপি।